দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আমার আর অন্য কিছু লাগে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আর আজকে খুব মজাদার একটা রেসিপি করে দেখাবো। ঘরে যদি এক টুকরো ইলিশ মাছ থাকে তাহলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলো আর পরিবারের সবাই মিলে খেয়ে দেখো, সবাই তোমার প্রশংসা করবে। আর প্রিয় বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবে না। তোমার একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন রেসিপি বানাতে। তাহলে চলো এই ঝটপট এই ইলিশ মাছের ভর্তার রেসিপিটা বানিয়ে ফেলি। ইলিশ মাছের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেখো কিছু শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে এক বাটি। আর এখানে আমি একটা বড় সাইজের ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। তুমি চাইলে এখানে দুটা ইলিশ মাছ দিয়েও করতে পারো। তো আমি এক পিস ইলিশ মাছের রেসিপি করছি, সেজন্য আমি এক পিস দিয়েই করছি। আর আমার পরিবারের সদস্য সংখ্যাও খুবই কম, তো ওই জন্য অল্প করেই বানাচ্ছি। আর আমি এখানে ইলিশ মাছ দিয়ে করছি এই ভর্তা রেসিপিটা। তোমরা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারো। তো শুকনা মরিচগুলো বোটাগুলো ছাড়িয়ে নিব, নিয়ে সব উপকরণগুলো আমি শিলপাটায় বেটে নিব আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজটা আদা বাটা করে নিয়েছি, একদম মিহি করে বাটবে না, আদা বাটা করে নিবে। এইভাবে বেটে নিয়ে ভর্তাটা বানালে খুবই মজা লাগে। আর এখানে আমি ইলিশ মাছের পিসটা শিলপাটায় বেটে নিয়েছি। বেটে নিয়ে একদম কাঁটাটা বেছে নিয়েছি ঠিকঠাকভাবে, আর শুকনো মরিচটা বেটে নিয়েছি। প্যানে আমি তেল দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা দিলেও চলে, না দিলেও চলে। তো আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। আর যে পেঁয়াজটা আমি শিলপাটায় বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এটাকে সহ খুব ভালোভাবে ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভাজবো, না হলে পুড়ে যাবে। আর এভাবে ভাজতে ভাজতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপর এখানে আমি যে মরিচটা বেটে নিয়েছিলাম সে মরিচটা এখানে দিয়ে দিলাম। আমি পুরা মরিচটা এখানে দিয়েছি। এই ভর্তাটা ঝাল ঝাল হয়, তবে তোমরা যেরকম ঝাল খেতে পারো সেরকম বুঝে ঝালটা দিবে। তো আমার ফ্যামিলি মেম্বাররা একটু ঝাল খেতে পছন্দ করে, তো আমি মরিচটা পুরাটাই দিয়ে দিলাম। আর এই ভর্তাটা এরকমই হয়, খুব ঝাল ঝাল হয়। অল্প একটু নিয়ে ভাতের সাথে মাখিয়ে খেলে অসাধারণ লাগে।
এটা দেওয়ার পর ভাজতে ভাজতে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো টেস্ট করে দেখলাম লবণ আরও একটু কম আছে, তো আরও একটু দিয়ে দিলাম। তো এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। তারপর এটাকে ভেজে নিব। এখন শুধু কাজ এটাকে ভেজে নেওয়া। তারপরে এই মরিচটা আর হলো পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে ইলিশ মাছ যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটাকেও আস্তে আস্তে ভেজে নিব খুব হালকা করে। প্রিয় বন্ধুরা, ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি, আমার এই ইলিশ মাছের ভর্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে যারা দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো এবং কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে, আর একটা লাইক দিতে ভুলবে না। ভাজতে ভাজতে দেখো একদম ভর্তাটা একদম মাখা মাখা হয়ে এসেছে। এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে মাখা মাখা। যখনই দেখবে যে এটার থেকে সুন্দর তেল ছেড়ে আসছে, তেল ছেড়ে আসলে তোমার ভর্তাটা রেডি হয়ে যাবে। ভর্তাটা হয়ে গেছে রেডি। এটাকে আমি একটা উঠিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিব। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এই ভর্তার রেসিপিটা থাকে, আহা, ইলিশ মাছের ঘ্রাণে একদম মোমো করছে ভর্তাটা। বাস এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেয়ে দেখো, বানাতে বানাতেই জিভে জল চলে আসবে। ইলিশ মাছের এই ভর্তার রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। পরিবারের সবাই তোমার প্রশংসা করবে, আর যে খাবে সে তোমার কাছে এই ভর্তার রেসিপিটা চাইবে। তাহলে বন্ধুরা লাইক কমেন্টস শেয়ার করে আমার চ্যানেলটির পাশেই থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।